হুম, বলো happy Mother's Day.
Happy Mother's Day.
কই যাইতেছি আমরা? মাদার্স ডে পার্টিতে যাইতেছি।
Mother's Day party to Sabaha's Mother's Day.
Hmm.
Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি নিশ্চয়ই ভালো আছো। তো আমরাও ভালো আছি। অনেক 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 দিন পর আরেকটি ব্লগ নিয়ে চলে এলাম। আসলে সময়ের স্বল্পতার কারণে এখন আর তেমন কোনো ব্লগ বানানো হয়নি। তো অনেকদিন পর আরেকটি ব্লগ নিয়ে চলে এলাম। আর যেহেতু আমাদের প্রোগ্রামটা দুপুরে ছিল, তো আমরা দুপুরে এসেই খাওয়া দাওয়া শুরু করে দিলাম। তো সবাই আমরা একসাথে খাওয়া দাওয়া করছিলাম। তো আমাদের খাওয়া দাওয়া শেষ। খাওয়া দাওয়া শেষ করার পর সব মায়েদেরকে দিয়ে কেক কাটানো হচ্ছিল। এখন আমাদের ডেজার্ট খাওয়ার পালা। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা সবাই একটু গল্প করছিলাম, ফাঁকে ফাঁকে একটু পিকচার তুলছিলাম। তো সবাই মিলে বাচ্চাদের সাথে পিকচার তুলছিলাম। তারপরে গেমের আয়োজন করা হয়েছে। তো এখন বাচ্চাদের গেম খেলা স্টার্ট হয়ে গিয়েছে। তো বাচ্চারা গেম খেলছে, তারপরে আছে বড়দেরও গেম। তো আমাদের গেম খেলা শেষ হয়ে যাওয়ার পরে মুরব্বি যারা ছিল তাদের জন্য একটা গেম ছিল। তো গেম শেষ হয়ে যাওয়ার পরে সবার জন্য একটা করে গিফট ছিল। তো সবাই আমরা গিফটগুলো খুলে খুলে দেখছিলাম। এরপর বাচ্চাদের জন্য গিফট ছিল। তো বাচ্চারা তো খুবই খুশি। তো সবার জন্য এই গিফট ছিল। তো সবাই গিফটগুলো খুলে খুলে দেখছিল।
তো গিফট দেখার পর্ব শেষ হয়ে গেলে এখন কেক কাটা পালা। তো বাচ্চাগুলো সবাই কেক কাটছিল। তো কেক কাটা শেষ হয়ে গেলে আমরা একটু চা কফি খেয়ে সবাই একটু আড্ডা দিচ্ছিলাম। আর এভাবেই কেটে গেল আমাদের মাদার্স ডে দিনটি, খুবই ভালো কাটলো সবার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।